নমস্কার। এর আগে একটি ভিডিওর কথা আপনাদের মনে আছে কিনা জানি না। ভারতের কাশ্মীরের অংশ যেটা পাকিস্তান দখল করে রেখেছে, সেখানকার জনগণ দাবি করেছিল তারা পাকিস্তানের সাথে থাকতে চান না, তারা ভারতের সাথে যুক্ত হতে চান। এবার তাহলে কি পাকিস্তানের মধ্যে থাকা বালুচিস্তান ভারতে চলে আসতে চায়? কারণ এবার যে খবর উঠে আসছে, সন্ত্রাসবাদের সূতিকাগার পাকিস্তান, সন্ত্রাসবাদীদের পৃষ্ঠপোষকতা সেদেশের রাষ্ট্রনীতি। দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক মঞ্চে এই ইস্যুতে বারংবার সরব হয়েছে ভারত। ইদানিং সেই পাকিস্তানই একের পর এক নাশকতার ঘটনা ঘটছে। তালিকায় নবতম সংযোজন হল বালুচিস্তানে বিদ্রোহীদের ট্রেন হাইজ্যাকের ঘটনা। 3 দিনের চেষ্টায় ট্রেনটি বিদ্রোহীদের থেকে দখলমুক্ত করেছে পাক সেনা। তবে বহু সেনাকর্মী এবং সাধারণ যাত্রী প্রাণ হারিয়েছেন। ওই ঘটনা প্রসঙ্গে বৃহস্পতিবার পাকিস্তান সরকারকে সতর্ক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এক ভিডিও বার্তায় তার হুঁশিয়ারি, পাকিস্তান যদি মুম্বাই হামলার মতো ঘটনা ফের ঘটানোর চেষ্টা করে তাহলে ভারত আক্রমণাত্মক রণকৌশল নেবে, তখন গোটা বালুচিস্তান পাকিস্তানের হাতছাড়া হয়ে যাবে। ডোভাল বলেন, পাকিস্তানের দুর্বলতা ভারতের চেয়ে অনেক গুণ বেশি। যখন তারা জানতে পারবে যে ভারত রক্ষণাত্মক কৌশল ছেড়ে প্রতিরক্ষামূলক আক্রমণের দিকে ঝুঁকছে, তখন ওদের পক্ষে অবস্থা সামাল দেওয়া অসম্ভব হয়ে উঠবে। ডোভাল আরও বলেন, আপনারা একটি মুম্বাই ঘটনা ঘটাতে পারেন, কিন্তু সেজন্য আপনাদের বালুচিস্তান হারাতে হবে। এর জন্য কোনো পরমাণু যুদ্ধ হবে না, সেনার ব্যবহার হবে না। আপনারা যে কৌশল নেবেন সেই কৌশল আমাদেরও জানা আছে।